ছত্রাক যেন জমি পর্যন্ত আমার না যায়, এই জন্য হচ্ছে আমি আপনার এই ছত্রাকনাশক ব্যবহার করতেছি। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বীজতলায় অর্থাৎ ধানের বীজতলায় হচ্ছে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করব। আর এখন ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করার উদ্দেশ্য একটাই, আমি আগামী তিন চার দিনের মধ্যে হচ্ছে আমার বীজতলার থেকে বীজ উড়ায় বা চারা উড়ায় জমিতে রোপণ করা শুরু করব। এই জন্য আগেই হচ্ছে একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক আমি ব্যবহার করতেছি। ছত্রাকনাশকের মধ্যে আছে হচ্ছে ম্যানসার, carbendazim plus mancozeb, carbendazim plus mancozeb group সমৃদ্ধ হচ্ছে আপনার ছত্রাকনাশক ম্যানসার। আর হচ্ছে ফুলন, পোকামাকা পোকামাকড় মরার জন্য হচ্ছে ফুলন দিতেছি। তো ম্যানসার দিতেছি হচ্ছে প্রতি লিটার পানিতে দুই গ্রাম, আর এটা দিতেছি হচ্ছে প্রতি লিটার পানিতে ফুলন দিতেছি হচ্ছে প্রতি লিটার পানিতে দুই মিলি। তো এটা কী জন্য দিতেছি, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এর আগে আমি একবার ছত্রাকনাশক ব্যবহার করছি, এখন দিতেছি হচ্ছে যেহেতু চারাটা আমার তিন চার দিনের মধ্যে জমিতে যাবে, তো বীজতলায় দেখা গেছে বীজের মধ্যে অনেক সময় ছত্রাকনাশক থাকতে পারে, ছত্রাক থাকতে পারে। তো বীজ যখন আমি শোধন করছি তখন ছত্রাকনাশকটা শোধন করে নিছি, তারপরেও বীজ তলায় হচ্ছে ছত্রাকের আক্রমণ থাকতে পারে। এই ছত্রাকটা যেন ধান ক্ষেত পর্যন্ত না যায়, এই জন্য হচ্ছে আমি চারা রোপণের দুই তিন দিন আগে বা চার দিন আগে হচ্ছে একটা ছত্রাকনাশক, ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করে দিতেছি। তো আপনারা হচ্ছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দিতে পারেন, অথবা শুধু ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দিতে পারেন, অথবা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিলে ভালো হয়। আমি নাম বলবো না, এখানে ধরেন নাম লেখা আছে ম্যানসার, আপনারা যে কোনো কোম্পানির কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে দিবেন। এই ছত্রাক যেন জমি পর্যন্ত আমার না যায়, এই জন্য হচ্ছে আমি আপনার এই ছত্রাকনাশক ব্যবহার করতেছি। আর হচ্ছে পোকামাকড় যদি কোনো কিছু থাকে দেখে আপনার বীজতলার মধ্যে, এই পোকামাকড় যেন হচ্ছে আপনার মারা যায়, এই জন্য হচ্ছে এটা ব্যবহার করতেছি। তো এটা দেওয়ার পরে ইনশাল্লাহ আশা করতেছি সব ধরনের ছত্রাক এখানে এখানেই নির্মূল হবে, ওটা আমার বীজ ক্ষেত পর্যন্ত যাবে না।